দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, ইতিমধ্যে এই চ্যানেলে দিগ্বিজয় যে কবিতাটি আছে তোমাদের, সেই কবিতাটা কিন্তু সম্পূর্ণ অর্থসহ লাইন ধরে ধরে আলোচনা করে দেওয়া হয়েছে এবং শুধু তাই নয়, কবিতার কিন্তু অন্তর্নিহিত অর্থ আলোচনা করে দেওয়া হয়েছে। আজকের এই ক্লাসে মূলত এই কবিতা থেকে অর্থাৎ দিগ্বিজয় কবিতা থেকে যে সমস্ত প্রশ্ন হওয়ার সম্ভাবনা সেরকমই কিছু ভীষণই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখো। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি যে অন্যান্য যে সমস্ত কবিতা গল্পগুলো আছে তার আলোচনা পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। আদরিণী গল্পেরও কিছু অংশ চ্যানেলে পোস্ট করা হয়েছে, চাইলে সেটিও তোমরা দেখতে পারো। আশা করি আগামীতে যে সমস্ত গল্প কবিতাগুলো আছে তার প্রত্যেকটি কবিতা গল্পের ছোট ছোট প্রশ্নগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হবে। তাই অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকো। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের ভীষণই গুরুত্বপূর্ণ যে সমস্ত এমসিকিউ প্রশ্ন আছে সেগুলো তোমরা দেখে নাও।
দেখে নাও প্রথম প্রশ্ন দিগ্বিজয় কবিতার। দিগ্বিজয়ের রূপকথা কবিতাটির লেখিকা হলেন নবনীতা দেবসেন। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় প্রধান চরিত্র হল রাজকুমারী। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় রূপকথার মাধ্যমে কি বোঝানো হয়েছে? উত্তর, নারীর ক্ষমতায়ন, অর্থাৎ নারীর ক্ষমতাকে তুলে ধরা হয়েছে। মরুপে সেই উট, এখানে উটটি কি কি হয়েছিল? অর্থাৎ উটটি ছিল ধৈর্য ও সহনশীলতার প্রতীক। নবনীতা দেবসেনের প্রথম কবিতা সংকলন গ্রন্থের নাম প্রথম প্রত্যয়। নবনীতা দেবসেনের প্রথম উপন্যাসটি হল আমি অনুপম। আমি অনুপম উপন্যাসটিতে কোন আন্দোলনের কথা বর্ণিত হয়েছে? উত্তর, বাংলার নকশাল আন্দোলনের কথা বর্ণিত হয়েছে। পরের প্রশ্ন, নবনীতা দেবসেনের একটি ভ্রমণ বিষয়ক গ্রন্থ হল ট্রাকবাহনে ম্যাকমাহনে। নবনীতা দেবসেনের প্রথম গল্পগ্রন্থ হল মাসি ও হুলোর হলিডে। কোন গ্রন্থের জন্য নবনীতা দেবসেন না সাহিত্য একাডেমি পুরস্কার পান? উত্তর, নবনীতা গ্রন্থের জন্য তিনি 1999 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পান। নবনীতা দেবসেন পদ্মশ্রী পুরস্কারে সম্ভূষিত হন 2000 সালে। দিগ্বিজয় রূপকথা কী ধরনের কবিতা? উত্তর, গদ্য কবিতা। দিগ্বিজয় রূপকথা কবিতাটি কোন ছন্দে রচিত? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, মিশ্রবৃত্ত ছন্দে রচিত। রক্তামি রাজপুত্র এখানে প্রকৃত অর্থে আমি কে? উত্তর, নারী জাগরণের প্রত্যয়ী স্বয়ং কবি। কবিতায় ব্যবহৃত রাজপুত্র শব্দটির প্রতিশব্দ রাজকুমার।
পরের প্রশ্ন, কবি কথক দিগ্বিজয়ে যাবেন, এক্ষেত্রে তার চরিত্রের কোন দিক প্রকাশিত হয়েছে? উত্তর, যে বীর ধর্ম পালনে ব্রতী, অর্থাৎ যে বীর ধর্ম পালনের জন্যই রেডি থাকে। দিগ্বিজয় যেতে হবে, কাকে যেতে হবে? উত্তর, কবি কথককে। দিগ্বিজয় শব্দের অর্থ কী? চতুর্দিক বা নানা দেশ জয় করা। দুয়ারানি ছিলেন সাজিয়ে, দিলেন সাজিয়ে। দুয়ারানি কাকে সাজিয়ে দিয়েছিলেন? দিগ্বিজয়ের যাত্রাকারীকে। কবচকুণ্ডল নেই, এই কবিতায় কবচকুণ্ডল কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর, অভেদ্য বর্ম বা বলয়াকার কর্ণবেষ্টিত, অর্থাৎ রক্ষা কবচ। কবচকুণ্ডল নেই, এখানে জননীর দুয়ারানির কথককে কবচকুণ্ডল দেওয়ার সামর্থ্যই নেই, এর কারণ। তুনি শব্দের অর্থ বান বা স্বর রাখার আধার। শিরস্থান শব্দের অর্থ কী? উত্তর, মস্তক বর্ম বা মাথাকে রক্ষা করার বলতে পারি কোনো যন্ত্র। পরের প্রশ্ন, কিছুই ছিল না, কি ছিল না? কবচকুণ্ডল, ধনুক, তুনির, শিরস্ত্রাণ। শুধু আশীর্বাদ দুটি সরঞ্জাম। সরঞ্জাম দুটি হলো জাদু অশ্ব ও মন্ত্রপুত অসি। শুধু আশীর্বাদই দুটি সরঞ্জাম, সরঞ্জাম দুটি আশীর্বাদী, কারণ সরঞ্জাম দুটি স্বয়ং দুঃখিনী জননী কর্তৃক প্রদত্ত ছিল। এক, এই জাদু অশ্ব, জাদু অশ্ব বলার কারণ কি? অশ্বটি নানান পরিস্থিতিতে বা নানান সময়ে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করতে পারত। জাদু অশ্বটি উটে রূপ ধারণ করে যেখানে বিচরণ করত সেই স্থানটি কবিতায় যে নামে প্রযুক্ত হয়েছে তা হলো মরুপথ। আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। পুষ্পক হলো রথ। পক্ষীরাজরূপে জাদু অশ্ব ঘুরে ঘুরে বেড়ায় তেপান্তরে, পুষ্পক পাড়ি দেয় আকাশে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করো। ইতিমধ্যে এই চ্যানেলে দিগ্বিজয় কবিতাটি সম্পূর্ণ অর্থসহ আলোচনা করা দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, সমুদ্র, সাগর ইত্যাদি শব্দের প্রতিশব্দরূপে কোন শব্দটি কবিতায় প্রযুক্ত হয়েছে? উত্তর, সিন্ধু। সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, ডিঙা শব্দটি চলিত রূপটি হল ডিঙা বা ডিঙি। কবিতায় জাদু অশ্ব একটি রূপমাত্র। এক্ষেত্রে কবিতা অনুসারে জাদু অশ্ব কার রূপ? উত্তর, বিশ্বাস। পক্ষীরাজ আসলে কি? উত্তর, কাল্পনিক অশ্ব। কবিতায় উক্ত জাদু অশ্বর নাম রাখা হয়েছে বিশ্বাস। এই হৃদয়ের কাপে ভরা, হৃদয়ের কাপে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, আত্মপ্রত্যয়ী বীরত্বে পূর্ণ হৃদয়ের গভীরতা। পুত শব্দের অর্থ হলো পবিত্রতা। কবিতায় উক্ত মন্ত্রপুত অসির নাম রাখা হয়েছে ভালোবাসা। পরের প্রশ্ন, কবিতা অনুসারে শানিত ইস্পাত খণ্ড বলতে কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর, মন্ত্রপুত অসি। শানিত ইস্পাত খণ্ড, শানিত শব্দের অর্থ কী? উত্তর, অতি ধারালো বা তীক্ষ্ণ। শানিত ইস্পাত খণ্ড ছাড়াও মন্ত্রপুত অসির আর কোন বৈশিষ্ট্যসূচক শব্দটি কবিতায় উল্লিখিত আছে? উত্তর, অভঙ্গুর। নিশ্চিত পৌঁছব, কে পৌঁছবে? কবি কথক।
কোথায় পৌঁছাবে? উত্তর, খরজুরের দ্বীপে। কবি কথক কীভাবে খরজুরের দ্বীপে পৌঁছাবেন? উত্তর, বিশ্বাস আর ভালোবাসার জোরে। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর বাংলার অন্যান্য গল্প, কবিতা, প্রশ্ন উত্তর পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।